ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় srikrishna, রাধে রাধে। হিন্দু ধর্মে তুলসী গাছ অত্যন্ত শুভ ও পবিত্র। এই গাছে স্বয়ং মা লক্ষ্মীর বাস বলে মনে করা হয়। সনাতন ধর্মের প্রতি হিন্দু বাড়িতে তুলসী গাছ আছেই আছে। দু হাজার পঁচিশে এই বছর ষোলোই জুন থেকে শুরু হয়েছে আষাঢ় মাস, আর তা শেষ হবে সতেরোই জুলাই বৃহস্পতিবার দিন। আষাঢ় মাসে বেশ কয়েকটি দিন রয়েছে, অবশ্যই মনে রাখবেন যে দিনগুলোতে আপনারা তুলসী গাছের গোড়াতে জল অর্পণ একদমই করবেন না। আর আমাদের প্রত্যেকের গৃহে আছে নিশ্চয়ই তুলসী বৃক্ষ, আর প্রতিদিন সনাতনীরা নিয়ম করে তুলসী গাছের গোড়ায় জল দেন। কিন্তু বিশেষ করে এই আষাঢ় মাসে এমন কয়েকটি দিন রয়েছে যে দিনগুলোতে ভুলেও তুলসী গাছের গোড়ায় জল দেওয়া উচিত নয়। যদি এই দিনগুলোতে জল অর্পণ করা হয় তাহলে দুঃখ, কষ্ট, দুর্দশা এবং আর্থিক সমস্যা অবশ্যই নেমে আসবে জীবনে এবং মা লক্ষ্মী দেবী অত্যন্তই রুষ্ট হতে পারে সেই পরিবারের উপর। তাই অবশ্যই প্রত্যেকে সতর্ক এবং সাবধান থাকবেন। মনোযোগ সহকারে অবশ্যই শ্রবণ করবেন। আষাঢ় মাস চলাকালীন কোন কোন দিনে তুলসী গাছের গোড়ায় জল অর্পণ করবেন না, অর্থাৎ জল নিবেদন করবেন না। বিশেষ করে মনে রাখবেন, আষাঢ় মাসে তুলসী গাছের গোড়ায় কি কি রাখা উচিত নয়, কি কি রাখলে পরিবারে সুখ সমৃদ্ধিতে ভরে থাকবে, এই সমস্তটাই আপনাদের সাথে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। ভিডিওটি স্কিপ করে করে নয়, আপনারা শুরু থেকে শেষ অবধি সম্পূর্ণ মনোযোগ সহকারে অবশ্যই শ্রবণ করবেন। নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে সুস্বাগত জানাই RaiKishoriDipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদা চেষ্টা করি সনাতন ধর্মের এরকমই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদের সামনে উপস্থাপন করতে। আসুন কিছুক্ষণ সময় প্রত্যেকে একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যসমূহ প্রসঙ্গে বিস্তারিত জেনে নিই। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় srikrishna এর জয়, জয় তুলসী মহারানীর জয় অথবা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। আশা করছি আপনি উপকৃত এবং সমৃদ্ধ হবেন। অবশ্যই একজন সনাতনী বোনকে আপনারা সাপোর্ট করবেন আমি আশা রাখছি। তাহলে চলুন শুরু করি আজকের মূল ভিডিওটি। আষাঢ় মাসে দেবী মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর বিশেষ গুরুত্ব রয়েছে। এই মাস হিন্দু পঞ্জিকা অনুসারে একটি গুরুত্বপূর্ণ মাস হিসাবে পরিচিত।
এই মাসেই বিভিন্ন গুরুত্বপূর্ণ ধর্মীয় আচার নিয়ম এবং উৎসব পালিত হয়ে থাকে। আষাঢ় মাসে রয়েছে অম্বুবাচী, জগন্নাথ দেবের রথযাত্রা। আষাঢ় মাসে দেবশয়নী একাদশীর দিন থেকে ভগবান বিষ্ণু চতুর্মাসের জন্য যোগনিদ্রায় যান এবং এই মাসে গুরু পূর্ণিমা রয়েছে, রয়েছে অন্যান্য গুরুত্ব তিথি। এই মাসে অবশ্যই মনে রাখবেন, যেহেতু অনেক ধরনের পুণ্য তিথি রয়েছে, তাই এই তিথিতে কি তুলসী গাছের গোড়ায় জল দেওয়া উচিত কিনা, দেওয়া যাবে কি তুলসী গাছের গোড়ায় জল? মনে রাখবেন, কোন কোন দিন তুলসী গাছের গোড়ায় জল অর্পণ করবেন না আপনারা। এই শ্রেষ্ঠ আষাঢ় মাস চলাকালীন সময়ে সনাতন হিন্দু শাস্ত্রে তুলসী গাছের গুরুত্ব ও মহিমা অত্যন্তই বেশি রয়েছে। মনে করা হয় গৃহ প্রবেশদ্বারে সামনে তুলসী গাছ রোপণ করলে সংসারে সুখ শান্তি বজায় থাকে। প্রতিদিন সকালে স্নান সেরে তুলসী গাছে জল দিয়ে থাকেন অনেক ভক্তেরা, অনেক মায়েরা বিশেষ করে। তা অবশ্যই মনে রাখবেন, এই আষাঢ় মাস চলাকালীন আপনারা কোন কোন দিন তুলসী গাছের গোড়ায় জল দেবেন না। যদি এই দিনগুলোতে জল দেন তাহলে পরিবারে অর্থাৎ সংসারে নেমে আসতে পারে অশান্তি, দুর্ভোগ, এমন অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন। ভক্তি মনে অবশ্যই শ্রবণ করবেন আজকের ভিডিওটি। আষাঢ় মাস চলাকালীন কোন কোন দিন তুলসী গাছের গোড়ায় জল দেওয়া একেবারেই উচিত নয়। আষাঢ় মাসকে স্বয়ং শ্রীবিষ্ণুদেবের মাস হিসাবে গণ্য করা হয়। এই মাসে শ্রীহরির উপাসনা করলে তিনি অত্যন্তই প্রসন্ন হন এবং কাঙ্ক্ষিত ফল প্রাপ্ত করা যায়। আষাঢ় মাসে রয়েছে দুটি একাদশী, একটি যোগিনী একাদশী এবং অন্যটি হচ্ছে দেবশয়নী একাদশী। শাস্ত্র অনুসারে যোগিনী একাদশী তিথির উপবাস পালন করলে অষ্টআশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর যে পুণ্যফল লাভ হয় তা প্রাপ্ত করা যায়। এই যোগিনী একাদশী ব্রত বাইশে জুন রবিবার দিন আপনারা অবশ্যই প্রত্যেকে এই শুভ দিনে যোগিনী একাদশী ব্রতটি পালন করবেন। কিন্তু মনে রাখবেন, আপনারা এই দিনে কি তুলসী গাছের গোড়ায় জল দেওয়া যাবে কি, শাস্ত্র কি বলছে তা অবশ্যই শ্রবণ করবেন, জানবেন আপনারা। আর অন্য একাদশী হচ্ছে আষাঢ় মাসে শুক্লপক্ষে পালিত হয় দেবশয়নী একাদশী। এই দিন থেকে চারটি মাসের জন্য যোগনিদ্রায় যান ভগবান শ্রীনারায়ণ। সেই কারণে দেবশয়নী একাদশীতে বা পূর্ণিমা থেকে চার মাস বিবাহ, অন্নপ্রাশন, গৃহপ্রবেশের মতো কোনো শুভ অনুষ্ঠান করা হয় না এবং আষাঢ়ের পূর্ণিমা গুরু পূর্ণিমা নামে পরিচিত। এই দিন গুরু পূর্ণিমা অর্থাৎ শিক্ষকের আরাধনা করা হয়। আষাঢ় মাসে এই গুরু পূর্ণিমা পালিত হবে দশই জুলাই বৃহস্পতিবার। এই গুরু পূর্ণিমা কিন্তু মনে রাখবেন, আসলে কি এই গুরু পূর্ণিমার দিনে তুলসী গাছের গোড়ায় জল দেওয়া যাবে কি, জল দেওয়া উচিত কিনা, শাস্ত্রে কি আছে এই বিষয়ে তা অবশ্যই জানবেন। আষাঢ় মাসে শ্রীহরির সঙ্গে মহাদেবের আরাধনা করা শুভ বলে মনে করা হয়। এই মাসে প্রদোষের ব্রত মাসিক শিবরাত্রি পালনের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এর সঙ্গে গুপ্ত নবরাত্রি আষাঢ় মাসেই পালিত হয়েছে। আপনারা শ্রবণ করলেন আষাঢ় মাসে কোন কোন শুভ দিন রয়েছে, কত তারিখে আছে এই শুভ দিন এবং তিথি সবকিছু বিস্তারিতভাবে জানানো হলো। এছাড়াও এবার আপনারা শ্রবণ করবেন এইগুলো ছাড়াও কোন দিনে আপনারা তুলসী গাছে জল অর্পণ করবেন না একদমই। অর্থাৎ আষাঢ় মাসে রয়েছে একাদশী, চাতুর্মাস্য ব্রত, অম্বুবাচী এবং রয়েছে পূর্ণিমা। এই দিনগুলোতে কি আমরা তুলসী গাছের গোড়ায় জল অর্পণ করতে পারবো? যদি অর্পণ করা হয় তাহলে পরিবারে কি অমঙ্গল হবে না মঙ্গল হবে? এই সমস্ত কিছুই বিস্তারিতভাবে অবশ্যই আপনারা শ্রবণ করুন। Vastushastra মতে তুলসী গাছে মা লক্ষ্মী বিরাজ করেন। আর্থিক দুঃখ কষ্ট দূর করার জন্য বাড়িতে তুলসী গাছ লাগানো এবং তার পূজা করা অত্যন্তই শুভ হতে পারে। আষাঢ় মাস চলাকালীন যদি আপনার বাড়িতে তুলসী গাছ না থাকে তাহলে অবশ্যই বৃহস্পতিবারের মতো শুভ দিনগুলোতে আপনারা বাড়িতে তুলসী গাছ রোপণ করতে পারেন। Vastushastra মতে তুলসী গাছ রাখলে গৃহে আপনাদেরকে এই আষাঢ় মাস চলাকালীন এই নিয়মগুলো অবশ্যই পালন করতে হবে। অর্থাৎ বাড়ির কোন দিকে তুলসী গাছ লাগানো শুভ, কোন দিন তুলসী গাছে জল দিলে সৌভাগ্য ফিরে আসবে এবং এতে নাকি লক্ষ্মী দেবী অত্যন্তই রুষ্ট হতে পারে। কোন কোন দিন এই আষাঢ় মাস চলাকালীন তুলসী গাছে জল অর্পণ করা উচিত নয় একদমই। যদি আপনারা আষাঢ় মাসে এই শুভ দিনে অর্থাৎ বৃহস্পতিবারে তুলসী গাছ রোপণ করেন তাহলে অবশ্যই এই দিকে মুখ করে আপনারা তুলসী গাছ লাগাবেন। তুলসী গাছের গোড়া কখনো শুকনো রাখতে নেই, অর্থাৎ তুলসী গাছের গোড়া সর্বদাই ভেজা রাখা উচিত। কিন্তু মনে রাখবেন, সপ্তাহের প্রতিদিনে তুলসী গাছের গোড়ায় জল দেওয়া উচিত নয়, এতে নাকি লক্ষ্মী দেবী অত্যন্তই রুষ্ট হতে পারে। তাহলে অবশ্যই এবার শ্রবণ করুন, আষাঢ় মাসের কোন দিন তুলসী গাছে জল দেবেন না আপনারা বা জল অর্পণ করবেন না, বিশেষ করে মনে রাখবেন। আষাঢ় মাসের রবিবার তুলসী গাছে একেবারেই জল দেওয়া উচিত নয়। রবিবার হলো দেবতা সূর্যের দিন। Vastushastra মতে রবিবার তুলসী গাছে জল দিতে নেই। এই দিনে ভুলেও তুলসী গাছ স্পর্শ করবেন না। এই আষাঢ় মাসের প্রতিটা রবিবার এটি অত্যন্তই অশুভ হতে পারে আপনাদের। এমনকি রবিবার দিনে তুলসী পত্র ছিঁড়বেন না। একইভাবে আষাঢ় মাসে রয়েছে দুইটি একাদশী, একটি শুক্লপক্ষের একাদশী, আরেকটি হচ্ছে কৃষ্ণপক্ষের একাদশী, যোগিনী একাদশী, যেটি বাইশে জুন রবিবার পালিত হচ্ছে। এই শুভ দিনে অর্থাৎ একাদশীর মতো পবিত্র ব্রত কখনো হয় না। দেবী তুলসী শ্রীবিষ্ণুর জন্য নির্জলা একাদশী ব্রত উপবাস পালন করেন। তা অবশ্যই একাদশীর দিন তুলসী মহারানী দেবীকে জল অর্পণ করবেন না, নইলে পরিবারে অমঙ্গল হতে পারে, এতে দেবী রুষ্ট হতে পারে। অবশ্যই আপনারা মনে রাখবেন, বাস্তুশাস্ত্রের গুরুত্ব রয়েছে সনাতন ধর্মে। হিন্দু ধর্মের বিশেষ মাহাত্ম্য রয়েছে একাদশীর।
একাদশীতে তুলসী গাছে স্পর্শও করতে নেই, এতে সংসারে অমঙ্গল হতে পারে। তা অবশ্যই বিশেষ করে দেবশয়নী একাদশী এবং যোগিনী একাদশীতে তুলসী গাছের গোড়ায় জল অর্পণ করবেন না, তুলসী গাছ স্পর্শ করবেন না আপনারা। আষাঢ় মাসে রয়েছে এই দুইটি একাদশী, তাই অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। এই দিনগুলোতে তুলসী গাছে জল দিবেন না। আর অবশ্যই মনে রাখবেন, পূর্ণিমার দিনে কি তুলসী গাছে জল অর্পণ করা উচিত? আষাঢ় মাসে যে গুরু পূর্ণিমা রয়েছে সেই দিন কি আপনারা তুলসী গাছে জল অর্পণ করতে পারবেন? মনে রাখবেন, বিশেষ করে পূর্ণিমার দিন তুলসী গাছে জল দেওয়া উচিত নয় একদমই। পূর্ণিমা তিথিটি ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর জন্য বিশেষ গুরুত্বপূর্ণ বলেই মনে করা হয়। তাই এই দিনে তুলসী গাছে জল দেওয়া বা অন্য কোনোভাবে তার অপব্যবহার করা উচিত নয়, অর্থাৎ তুলসী পত্র তোলা বা স্পর্শ করাও উচিত নয়। আর পূর্ণিমা এবং অমাবস্যার তিথিতে তুলসী পত্র ভুলেও তুলতে নেই। আর অবশ্যই দেবশয়নী একাদশীর পর চতুর্মাস্য ব্রতের শুরু হয়। তাহলে কি চতুর্মাস্য ব্রত চলাকালীন সময়ে তুলসী গাছে জল দেওয়া যাবে? কিছু কিছু বিশ্বাস অনুযায়ী এই সময়ে তুলসী গাছে জল দেওয়া উচিত নয়। চতুর্মাস্য ব্রতের যে রবিবার, একাদশী এবং পূর্ণিমা রয়েছে এই চার মাস, আর এই চার মাসে এই দিনগুলোতে জল দেওয়া একদমই উচিত নয়। এরই পাশাপাশি তুলসী গাছ যদিও বৃক্ষ, তাই প্রতিদিন জল দেওয়া উচিত, তবে একাদশী রবিবার তুলসী গাছে জল দেওয়া একদমই উচিত নয়। এই দিনগুলোতে আপনারা জল দিবেন না এই চাতুর্মাস্য ব্রতের দিনগুলোতে। চতুর্মাস হচ্ছে চারটি মাস। আষাঢ় মাসের শুক্ল দেবশয়নী একাদশী থেকে কার্তিক মাসের শুক্ল একাদশী পর্যন্ত চলে। এই সময়কাল কিন্তু হিন্দু বিশ্বাস অনুসারে ভগবান বিষ্ণু যোগনিদ্রায় যায় এবং এই সময়টিকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। অনেক ভক্তরা প্রশ্ন করেছেন, আষাঢ় মাসের সাত তারিখে অম্বুবাচী, তাহলে কি এই দিনে আমরা তুলসী গাছে জল দিতে পারবো কি? কেননা অম্বুবাচী চলাকালীন ধরিত্রী মা অর্থাৎ বসুমাতা ঋতুমতী হন। এই সময়টিকে উর্বরতা এবং নতুন সৃষ্টির প্রতীক হিসাবে মানা হয়। এই তিন দিন সমস্ত ধরনের পূজা অর্চনা বন্ধ থাকে এবং এই অম্বুবাচীর তিন দিন বিভিন্ন দেবদেবীর বিগ্রহ বা চিত্রপট লাল কাপড় দিয়ে ঢাকা থাকে। এই সময় বৃক্ষরোপণ, ভূমিকর্ষণ সম্পূর্ণরূপেই নিষিদ্ধ, অর্থাৎ এই সময়ে মাটিকে আঘাত করা একেবারেই উচিত নয়। যেহেতু তুলসী বৃক্ষ একটি পবিত্র উদ্ভিদ, তাই এই সময় তাকে বিশ্রাম দেওয়া হয়। এই কারণে অম্বুবাচীর দিনগুলোতে তুলসী গাছে জল দেওয়া উচিত নয়। অবশ্যই মনে রাখবেন, আষাঢ় মাসের সাত তারিখ থেকে অম্বুবাচী পালিত হচ্ছে তিন দিন ব্যাপী। অম্বুবাচী চলাকালীন বিশেষ কিছু কাজের নিয়ম এবং নিষেধাজ্ঞা রয়েছে, যা পালন করা অবশ্যই উচিত। অম্বুবাচী চলাকালীন সময়ে ভূমিকর্ষণ অর্থাৎ হাল ধরা, মাটি খোঁড়া বৃক্ষরোপণ, গাছপালা কাটা, বিবাহ, উপনয়ন, গৃহপ্রবেশ, নতুন গৃহ নির্মাণ, জমি ক্রয় বিক্রয় ইত্যাদি শুভ এবং মাঙ্গলিক কর্ম করা একেবারেই উচিত নয়। তুলসী গাছের পাতা ছেঁড়া, তুলসী গাছ স্পর্শ করা এবং জল দেওয়া একেবারেই আপনারা এই কাজগুলি করবেন না অম্বুবাচী চলাকালীন সময়ে। তুলসী গাছ দেবী লক্ষ্মী স্বরূপা বলে মনে করা হয়, তাই নিয়মিত পূজা বা পরিচর্যা করা যা সংসারের সুখ সমৃদ্ধি বজায় থাকে তা অবশ্যই মনে রাখবেন। অম্বুবাচীর সময়ে তুলসী গাছে জল না দিয়ে তাকে বিশ্রাম দেওয়াই উচিত। আষাঢ় মাসের এই দিনগুলোতে তুলসী গাছের গোড়ায় জল দেবেন না, আর বিশেষ করে সন্ধ্যাকালে, সন্ধ্যার পর অর্থাৎ রাত্রিকালে তুলসী গাছে জল দেওয়া থেকে এড়িয়ে চলুন। এই সময়ে তুলসীতে জল অর্পণ করতে নেই। বিশ্বাস করা হয় যে তুলসী মাতা রাত্রে বিশ্রাম নেয়। সকালে বা বিকালে তুলসীতে জল অর্পণ করা অত্যন্তই শুভ। তা অবশ্যই এই সময়ে আপনারা তুলসীতে জল দেবেন এবং সন্ধ্যার সময় তুলসী গাছে কিছুতেই জল অর্পণ করবেন না, অবশ্যই মনে রাখবেন। তুলসী গাছে শুকনো বা সেরা পাতা, সেরা ফুল, শুকনো ফুল ব্যবহার করবেন না, এতে ঘরের নেতিবাচক প্রভাব পড়তে পারে। এমন পরিস্থিতিতে তুলসী পূজার সময়ে অবশ্যই সর্বদাই সতেজ তাজা পুষ্প ব্যবহার করা উচিত। আপনারা যখন পূজা অর্চনা করবেন সেই বিষয়ে অবশ্যই মনে রাখবেন, তুলসী পাতা কখনোই যেন পায়ের নিচেই না আসে। তুলসী পাতা ভুলেও কখনো নখ দিয়ে ছিঁড়বেন না, দুই আঙুলের মধ্য রেখে আস্তে করে টান দিয়ে তাই ছিঁড়বেন। তুলসী মাতা লক্ষ্মীরূপ বলে মনে করা হয়, তাই ভুল করেও যেন তুলসী মাতা পায়ের নিচেই না আসে। এইদিকে সেদিকে তুলসী পাতা যেন পড়ে না থাকে, অবশ্যই আপনারা সেটি খেয়াল রাখবেন। যদি এদিক সেদিকে তুলসী পত্র পড়ে থাকে তবে তুলে এনে তা জলে ভাসিয়ে দিন, নতুবা তুলসী গাছের গোড়াতে নিয়ে এসে রাখুন। প্রতিদিন তুলসী পূজা অর্চনা অবশ্যই করবেন। সকাল এবং সন্ধ্যাতে তুলসী তলায় প্রদীপ ধূপ প্রজ্বলিত করে আপনারা অবশ্যই তুলসী মাতাকে দেখাবেন। কিন্তু মনে রাখবেন, এই আষাঢ় মাসের রবিবার একাদশী, পূর্ণিমা এবং অমাবস্যা, সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ, অম্বুবাচী, এই দিনগুলোতে তুলসী গাছে একেবারেই জল অর্পণ করা উচিত নয়। আষাঢ় মাসে এই নিয়ম যদি না মানেন তাহলে সেই সংসারে অশান্তি, দুর্দশা, আর্থিক সংকট দেখা দিতে পারে এবং বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারেন আপনি। তা অবশ্যই সতর্ক এবং সাবধানে থাকবেন। আষাঢ় মাসে আপনারা এইভাবে জল অর্পণ করবেন না। তুলসী গাছে অতিরিক্ত অতিরিক্ত পরিমাণে জল দেওয়া কখনোই উচিত নয়, এতে করে তুলসী গাছের শিকড় পচে যায়। এই কারণে তুলসী গাছ শুকিয়ে যেতে পারে। এমনটা বিশ্বাস করা হয় যে গৃহে তুলসী গাছ শুকিয়ে যায় সেটি অত্যন্তই অশুভ। এতে জীবনে দারিদ্রতা আসতে পারে, তা অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। আষাঢ় মাসে ভুলেও দক্ষিণ দিকে তুলসী রাখবেন না। Vastushastra অনুসারে আপনার বাড়িতে যদি তুলসী থাকে তবে ভুল করেও দক্ষিণ দিকে রাখবেন না। এটি করলে ঘরে নেতিবাচক শক্তির প্রভাব বাড়ে, জীবনে চরম আকারে অসুবিধা আসতে পারে। এছাড়াও দক্ষিণ দিকে তুলসী গাছ রাখলে অর্থের প্রবাহ বন্ধ হয়ে যায়, অর্থাৎ বিভিন্ন ধরনের আর্থিক সংকট দেখা দিতে পারে। আপনারা এখন শ্রবণ করলেন যে আষাঢ় মাস চলাকালীন কোন কোন দিন তুলসী গাছে জল অর্পণ করবেন না। আর এবার অবশ্যই শ্রবণ করবেন আষাঢ় মাস চলাকালীন কখন তুলসী তলায় প্রদীপ জ্বালানো উচিত নয়। তাই তুলসী দেবীকে মা লক্ষ্মীর অবতার হিসাবে মানা হয়েছে। জ্যোতিষশাস্ত্র মতে সূর্য ও বিষ্ণু একত্রে পূজা না করার পরামর্শ দিয়েছে। আষাঢ় মাস চলাকালীন আপনারা কখন কোন সময়ে তুলসী তলায় প্রদীপ একদমই জ্বালাবেন না, অর্থাৎ প্রদীপ জ্বালানো উচিত নয় কোন দিনে। অনেকে আবার প্রশ্ন করেছেন, তাহলে মাতাজি কোন সময়ে আষাঢ় মাসে প্রদীপ জ্বালানো উচিত তুলসী তলায়? অবশ্যই মনে রাখবেন, তুলসী গাছের পূজা করা সর্বশ্রেষ্ঠ সময় হচ্ছে ভোরবেলা। এই সময় তুলসীতে প্রদীপ জ্বালানো খুবই শুভ বলে মনে করা হয়। তাও অবশ্যই আষাঢ় মাসের রবিবার একাদশী বাদ দিয়ে আপনারা প্রতিদিন ভোরবেলায় তুলসী গাছে জল দিয়ে প্রদীপ জ্বালানো উচিত। এই সময় পূজা করলে মা লক্ষ্মী দেবীও তুলসী মহারানী অত্যন্তই প্রসন্ন হন। তুলসী গাছের গোড়ায় কোন প্রদীপ জ্বালানো উচিত? তুলসী গাছের গোড়ায় সর্বদাই একটি ঘিয়ের প্রদীপ জ্বালানো উচিত। অবশ্যই আপনারা মনে রাখবেন, তুলসী তলায় সর্বদাই কিন্তু ঘিয়ের প্রদীপ জ্বালানো উচিত। এই পূজায় শুধুমাত্র ঘি ব্যবহার করতে হবে। যে কোনো পূজার জন্য গরুর দুধের ঘি অর্থাৎ খাঁটি গাওয়া ঘি অত্যন্তই শুভ। তুলসী গাছে ঘিয়ের প্রদীপ জ্বালানো, এর ফলে পূজার পূর্ণ ফল পাওয়া যায়, ভগবান বিষ্ণুর বিশেষ আশীর্বাদ বজায় থাকে। অবশ্যই প্রতিটি সনাতনীদের বাড়িতে তুলসী গাছ রয়েছে। যদি তুলসী গাছ না থাকে তাহলে আষাঢ় মাস চলাকালীন আপনারা অবশ্যই বৃহস্পতিবার বা শুক্রবার দিনে অবশ্যই আপনারা এই শুভ দিনগুলোতে তুলসীর চারা রোপণ করুন আপনাদের গৃহে। আর এই নিয়মগুলো অবশ্যই আপনাদেরকে মানতে হবে যদি জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বয়ে আনতে চান। আর না মান্যতা করলে পরিবারে অমঙ্গল আসবে, অর্থ সংকট এবং মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হয়ে যাবে সেই পরিবারের উপর। তাই অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। এবার অবশ্যই আপনারা শ্রবণ করবেন, যদি আপনাদের বাড়িতে তুলসী গাছের গোড়ায় এই কয়েকটি জিনিস থেকে থাকে তাই এক্ষুনি দূরে সরিয়ে দেবেন, কারণ এই জিনিসগুলো তুলসী গাছের গোড়ায় রাখা একদমই উচিত নয়, অত্যন্ত অশুভ লক্ষণ হচ্ছে। কোন কোন সেই জিনিসগুলো জানতে পারবেন এক্ষুনি। বিশেষ করে মনে রাখবেন, তুলসী গাছের গোড়ায় জুতা চপ্পল অর্থাৎ পাদুকা কখনোই রাখবেন না, তাই অবশ্যই সরিয়ে রাখুন, কারণ তুলসী মাতার পূজা করা অত্যন্তই পবিত্র। তাই যেখানে তুলসী মঞ্চ রয়েছে আপনার বাড়িতে, তার আশেপাশেও জুতা চপ্পল ভুলেও রাখবেন না। এতে দেবী লক্ষ্মীর অপমান করা হয়, তিনি অত্যন্ত ক্রুদ্ধ হয়ে যান সেই পরিবারের প্রতি। এমনকি আপনারা এই কারণে আর্থিক সংকটে পড়তে পারেন। তুলসী গাছের কাছে ঝাড়ু বা ডাস্টবিন রাখা একবারেই উচিত নয়, এতে পবিত্র গাছের অপমান করা হয়। এমন করা হলে তাহলে গোটা বাড়িতে নেতিবাচক প্রভাব পড়ে থাকে, আর্থিক সংকট দেখা দিতে পারে। এরপর হচ্ছে ডাস্টবিন। শাস্ত্র অনুসারে তুলসী গাছ অত্যন্ত পবিত্র। তিনি শুধু সাধারণ কোনো বৃক্ষ নয়, স্বয়ং দেবী বৃক্ষরূপে এসেছেন এই ধরাতে। তার কাছে কখনোই ডাস্টবিন রাখা উচিত নয়। এর ফলে আপনার বাড়ির তুলসী গাছ শুকিয়ে যেতে পারে। আর অকালে তুলসী গাছ শুকিয়ে যাওয়া এটা কিন্তু ভালো বিষয় নয়। আর তার ফলে আপনার ঘরে ছড়িয়ে থাকা ইতিবাচক শক্তি ধীরে ধীরে ম্লান হয়ে যায় এবং অশুভ শক্তির প্রভাব বেশি হয়, শুভ শক্তি কমে যায়। কাঁটাযুক্ত গাছপালা। তুলসী গাছের কাছে লেবু, গোলাপ, ক্যাকটাস অর্থাৎ কাঁটা জাতীয় কোনো গাছ লাগানো একদমই উচিত নয়। এই গাছগুলি নেতিবাচকতার প্রতীক এবং জীবনে কাঁটা বপন করে। তুলসী গাছের কাছে এই ধরনের গাছ রাখলে বিপদ হতে পারে। শিবলিঙ্গ। Pouranik বিশ্বাস অনুসারে তুলসী গাছ দেবী লক্ষ্মীর প্রতীক, তাই ভুল করেও তুলসী গাছের কাছে শিবলিঙ্গ রাখা উচিত নয়। এটি করলে বিপরীত ফলাফল পাওয়া যায়। এর পরিবর্তে শালগ্রাম শিলা আপনারা রাখতে পারেন। শমী বৃক্ষ। জ্যোতিষশাস্ত্র অনুসারে তুলসী গাছের কাছে শমী বৃক্ষ কখনোই রাখা ঠিক নয়। মনে করা হয় তুলসী গাছের কাছাকাছি শমী বৃক্ষ পুঁতলে আর্থিক সমস্যা দেখা যায়। ডুমুর গাছ। Vastushastra বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে তুলসী গাছের কাছে ডুমুর গাছ কখনোই পোতা ঠিক নয়। বিশেষ করে যে ডুমুর গাছ থেকে দুধ বের হয় তা বিষাক্ত। এই গাছ মাটি বিষিয়ে দিতে পারে। ডুমুর গাছের কাছাকাছি তুলসী গাছ থাকলে সেই তুলসী গাছের পাতা খেলে শরীর খারাপ হতে পারে। তাই তুলসী ও ডুমুর গাছের মধ্যে যতটা সম্ভব দূরত্ব রাখা অবশ্যই উচিত। দূরত্ব বজায় রাখা ভালো। অশ্বত্থ গাছ। হিন্দু ধর্মে অশ্বত্থ গাছের বিশেষ গুরুত্ব রয়েছে। তবে তুলসী গাছের কাছাকাছি অশ্বত্থ গাছ কখনোই পোতা উচিত নয়। এর ফলে পরিবারে নেগেটিভ এনার্জি সৃষ্টি হয় এবং আর্থিক সংকট দেখা যায়। যদি বাড়িতে একাধিক তুলসী গাছ থেকে থাকে তবে সেই সংখ্যাটা তিন, ছয় বা নয় হলে অত্যন্তই শুভ। অনেকেই বাড়ির মধ্যস্থানে তুলসী গাছ রাখেন, তবে বাস্তু বলছে তুলসী গাছ বাড়ির এক কোণে রাখাই ভালো। যে বাড়িতে তুলসী গাছ সবুজ থাকে সেই বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধির কখনো অভাব হয় না। যে কোনো ভেজা কাপড় যেন তুলসী গাছের কাছে না থাকে। ভেজা কাপড় শুকোতে দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন সেখানে তুলসী গাছ না থাকে। এর ফলে বাড়িতে প্রচুর পরিমাণে নেগেটিভ এনার্জি প্রবেশ করে এবং বাড়ির পরিবেশকে অশান্তিময় করে তোলে। অবশ্যই মনে রাখতে হবে তুলসী গাছের নিচেই যেন কোনো দেবদেবীর ছবি না থাকে। তুলসী গাছকে সর্বদাই একা রাখলে তবেই গৃহস্থের মঙ্গল এবং রোজ সকাল সন্ধ্যায় তুলসীতে প্রদীপ দেখাবেন অবশ্যই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় srikrishna, রাধে রাধে। মূলত এটাই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা কমেন্ট করে নিজের মতামত জানাতে একদমই ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা তুলসী মহারানীর জয় অথবা আপনার আরাধ্য দেববা দেবীর নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। তো অবশ্যই আপনাদের সাথে কথা হবে পরবর্তী ভিডিওতে। আর অবশ্যই একজন সনাতনী বোনকে আপনারা সাপোর্ট করবেন আমি আশা রাখছি।